আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি দশ তারিখ সাত নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইল আপনারা গাড়িগুলো সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। সে কোন জায়গা থেকে দেখা দেশ বিদেশের সবাই আনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন এরিয়া থেকে দেখা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স সকলে দেখতে পারা Honda Hornet two point zero, Honda Hornet two point zero একদম নিউ কন্ডিশনের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার রানিং, মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। গাড়ি টায়ার কন্ডিশন তো অবশ্যই বুঝতে পারা। গাড়ি এখন সম্পূর্ণ সার্ভিসিং এখনো ফ্রি রয়েছে। Honda Hornet two point zero দুই হাজার পঁচিশের মডেল, মাত্র পাঁচশো পঞ্চাশ কিলো রানিং, ডবল ডিক্সের এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের দাগ স্পট ঘষা ঘাসা কিছু নাই। তো হর্নেট টু পয়েন্ট জিরো গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার শোরুম প্রাইস আছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা, এটা আমরা আস্কিং প্রাইস আছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এটা আমরা লাস্ট দুই লক্ষ আশি হাজার টাকা হইলে সেল করে নিব। Honda Hornet two point zero দুই হাজার পঁচিশের মডেল, মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশনের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারো Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল একটা গাড়ি। Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর যে ট্যাঙ্ক যেটা আছে এটা এক্সট্রা লাগানো, অরিজিনালটা আছে ভিতরে। তো Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম নতুন কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার kilometre. Dual channel A B S, Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস। তো Suzuki G S X R one fifty dual channel A B S দুই হাজার একুশের মডেল গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। আর এটার আমরা সেল প্রাইসটা চাইলাম তিন লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু। Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স সকলে দেখতে পারো আর একটা Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল গাড়ি। এটাও dual channel A B S। Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির বডির মাঝে বড় ধরনের কোনো স্পট নাই, ঘষা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার কিলোমিটার। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ, দুটোটা চাকা প্রায় নতুন অবস্থায় আছে। Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের model, dual channel A B S, আঠারো হাজার কিলোমিটার রানিং। তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল বাইশের মডেল গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল একটা গাড়ি। ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলা দেখতে পারা একবারে নতুন কন্ডিশনের মাঝে আছে দুটো টায়ার। তো গাড়িটা জেনারেলি চলছে আপনার মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং, ডবল ডিস্কের এবিএস গাড়ি, ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল। তো ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল গাড়িটার আমরা দুই বছরের কাগজ করা আছে, দুই বছরের কাগজ, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে চাইবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ সহকারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল একটা গাড়ি। Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার বড় ধরনের কোনো দাগ, স্পট, ঘষা ঘাসা কোনটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল। তো গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার কিলোমিটার।
Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল গাড়িটা মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে বাইয়ে নিবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ ত্রিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, গাড়িটা রানিং আছে প্রায় সতেরো হাজার কিলোমিটার। গাড়ির কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলোও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম fresh, untouch engine. Suzuki Gixxer monotone দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং, সিঙ্গেল ডিস্কের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়ে দিতে পারবা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, দেখতে পারবা T V S Apache four V double ডিস্কের একটা গাড়ি। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি ফোর ভি গাড়ি বডি কন্ডিশনটা দেখা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, চাকাগুলো একবারে নতুন কন্ডিশনে আছে। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়িটা রানিং আছে প্রায় বত্রিশ হাজার কিলোমিটার। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি টায়ার কন্ডিশনটা দেখতে পারে একবারে নতুন চাকা দুটোটা লাগাই। তো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা রানিং আছে প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার, সিঙ্গেল ডিস্কের গাড়ি। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
সকলে দেখতে পারবা হিরো ইগনাইটর ওয়ান টোয়েন্টি ফাইভ একটা গাড়ি। হিরো ইগনাইটর এটা হচ্ছে কি I three S গাড়ি, দুই হাজার বাইশের model Hero Ignitor one twenty five. গাড়িটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল I three S গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল I three S গাড়ি, ত্রিশ হাজার kilometre running. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দুই হাজার টাকা হইলে সেল করে লিমু। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। বাজাজ Discover one twenty hundred ten দুই হাজার বাইশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম। তো এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডি কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ার গুলো নতুন লাগাইল আছে। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Discover one hundred ten দুই হাজার বাইশের মডেল গাড়ি, ত্রিশ হাজার kilometre running. Bajaj Discover hundred ten দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে যে গাড়িটা আছে, এটা আপনারা নিলে আপনার নামে কাগজ করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে লিমু। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারবা হিরো ইগনাইটর একটা গাড়ি। হিরো ইগনাইটর এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, এটাও I three S, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো একদম নতুন কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five I three S দুই হাজার বিশের মডেল গাড়ি, বাইশ হাজার kilometre running. Hero Ignitor running. Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল I three S গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ তিন হাজার টাকা হইলে সেল করে নেব। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল I three S গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। সকলে দেখতে পারা বাজাজ Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। বাজাজ Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় পঁয়ত্রিশ হাজার kilometre. Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম।
গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। সকলে দেখতে পাররা বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, পঞ্চাশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো গাড়িটার আমরা সিট প্রাইসটা চাই। ভিউয়ার্স, অন্য দেখতে পারবা হিরো হোন্ডা হাঙ্ক একটা গাড়ি। হিরো হোন্ডা হাঙ্ক হইছে কি এটা দুই হাজার নয় মডেলের গাড়ি। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা, মানে নিউ কন্ডিশনের জন্য টায়ার লাগাইল আছে, বডি কন্ডিশনটাও ফ্রেশ। হিরো হোন্ডা হাঙ্ক দুই হাজার নয় মডেলের গাড়ি, হাইড্রোলিক, দেড়শো সিসির গাড়িটা। তো হিরো হোন্ডা হাঙ্ক দুই হাজার নয় মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট তিপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। হিরো হোন্ডা হাঙ্ক দুই হাজার নয় মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পারবা বাজাজ পালসার দুই হাজার আট মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারবা ফ্রেশ কন্ডিশনের টায়ার, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেট প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট আষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। মাত্র আষট্টি হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। বর্তমানে দেখতে পাররা ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেলের গাড়ি। গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে নিব। ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। এটা আমরা লাস্ট পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে দেবো। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তোমরা দেখতে পারা হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো একটা গাড়ি, হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো, এটা দশ বছরের কাগজ করা আছে, রিঙ্গর গাড়ি, সিলেটের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি চল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। Honda Hero Honda Splendor Pro দশ বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট খালি চল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। দেখতে পারেন আমরা এখানে হেলমেটের কালেকশন গুলো আছে, নতুন হেলমেট। তো এক একটা হেলমেটের এক একটা রেট। তো প্রতিটা হেলমেট থেকে আমার কাস্টমার ভাই সকলের লাগি একশো টাকা করে ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ। ওখানেও আছে কম বাজেটের যে হেলমেট গুলা, ওখানেও আছে একবারে লো বাজেটের যে হেলমেট গুলা আছে, ওগুলা থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট থাকবো আমার কাস্টমার ভাইদের লাগি। তো আশা করি আপনারা এসবগুলা দেখাইতাম পারছি। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমরা প্রবাসী ভাইয়ান যারা আছেন আপনারা প্রবাস থেকে আইলা, এই আমরা কাছ থেকে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া এটা আমরা কাছে আবার রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করি এটা আমরা আবার রিটার্ন রাখিলাই, এই অফারটা আছে তারপর ইনশাল্লাহ সব সময়। আর খালি প্রবাসী ভাইয়ান নাই, যে আমার যে বা যারা দেশি ভাইয়ান তো যারা নিবা তান্তার লাগি অফারটা আছে। আপনারা যদি চাইন যে আপনারা গাড়িগুলা নিয়ে দুই চার মাস চালাইয়া দিলে এটা অবশ্যই দিতে পারবা। এই ক্ষেত্রে আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করি এটা আমরা রিটার্ন রাখিলাম, এই অফারটা আছে থাকবো ইনশাল্লাহ সব সময়। আর রন্টের যে গাড়িগুলো আছে ওগুলার কাগজ করিয়া দিয়া থাকি। আর যে গাড়িগুলার নাম ট্রান্সফার হইব আমরা অবশ্যই আমরা কইয়া দেই যে এটা নাম ট্রান্সফার হইব বা হইতো না, এগুলো অবশ্যই আমরা কইয়া দিই। আর অনেক সময় দেখা গেছে আপনারা নেন দুই চার বছর আগের বা এক বছর আগে ছয় মাস আগে নিলা, নিয়া আবার হঠাৎ করে আইলা, আইয়া কইলা যেন ভাই আমার গাড়িটা ট্রান্সফার করতাম। তো এখন দেখা গেছে ভাই অনেক সময় আমরা সিলেটের যে মানুষগুলো আছে বেশিরভাগ প্রবাসী মানুষ, যার কারণে তারা গাড়িগুলা সিল করিয়া প্রবাস যায় গিয়া পরবর্তীতে এটা মিলে না। আমরা এর লাগি দশ থেকে পনেরো দিন সময় দিয়া থাকি নাম ট্রান্সফার লাগি। আর যারা অবশ্যই এখন নতুন গাড়ি কিনছেন, যারা করছেন না, আমি আশা করবো আপনারা করেই লিবা। আর অবশ্যই আপনারা সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা করাইয়া দেওয়ার। তাই যে পর্যন্ত বিদায় নিন, সবার ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।